নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ মিঠাই এখন একটু সুস্থ হয়েছে আগের থেকেও, আর এখন ফল খেতে বসে গেছে। ও দিদুনের কাছে বসে আছে। আর এখন ওর দিদুন আছে বলে আমার কাছে খুব একটা নেই। ঘরগুলোও নিয়ে বসে পড়েছে, ঘর বানাবে বলে। আর দিদুনের কাছে একটা লেবু নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে এটাকে বেছে দাও, মানে ছাড়িয়ে দাও লেবুটাকে, আর আমি এখন খাবো। আর সকালবেলার কিছু চা ছিল, সেই চাটাকে একটু গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে কী রান্না হচ্ছে নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে রান্না হচ্ছে বিরিয়ানি। তো আজকে বিরিয়ানি রান্না করছি, তো সেই জন্যই এখন হাঁড়ির মধ্যে বিরিয়ানিটাকে খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। জানি না টেস্টটা কীরকম হবে, তো এখনও কিন্তু রেডি হয়নি, খালি সাজিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এটাকে ভাপে বসাবো। তো আজকে বিরিয়ানি রান্না করছি, অনেকদিন পর করছি, আর মোটামুটি বিরিয়ানিটা খুব ভালোই রান্না করতে পারি। স্বাগত কদিন ধরে বায়না করছে যে বিরিয়ানি খাবো, তো সেই জন্যই আজকে বিরিয়ানিটা করা হচ্ছে। তো বন্ধুরা, বিরিয়ানি একেবারে রেডি হয়ে গেছে। তোমার দাদাভাই তো একেবারে বিরিয়ানির সেন্ট পেয়ে জিভে জল চলে এসেছে। ওই যে হাঁড়ি নিয়ে বসে পড়েছে। তোমার দাদাভাই কেটে কেটে নামাচ্ছে বিরিয়ানিটাকে। আমি না সেইভাবে বিরিয়ানি কেটে কেটে নামাতে পারি না, কারণ ওই চামচে লেগে চা ভাতগুলো দু আধখানা হয়ে যায়। আর বিরিয়ানিটা না দুর্দান্ত খেতে হয়েছিল, এত সুন্দর গন্ধ বের হয়েছে, আর টেস্টটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো আর করেছি এখানে সসেস ভাজা করেছি, একটু আলু ভাজা করেছি। মিঠাই কিন্তু বিরিয়ানি খায়নি, বিরিয়ানিটা ওর ঝাল লাগে, তো একটু ঝাল ঝালই তো মানে ও তো একদমই ঝাল খায় না, ওই জন্য ওকে ওই বিরিয়ানির চালেরই ভাত, ডাল, একটু আলু ভাজা ওর জন্যই করে দিয়েছিলাম। আর আমরা সকলে মিলে খেতে বসে গেছি। স্বাগত স্কুলে গেছে, স্বাগত এসে খাবে। তো আমরা সকলে মিলেই খেতে বসে গেছি। তোমার দাদাভাই খাবে, খেয়ে বলবে যে বিরিয়ানিটা কীরকম হয়েছে। ওই যে দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই বসে পড়েছে, আর লেগ পিসটাকে যা খাচ্ছে না কি বলবো। আমার তো মনে হচ্ছে যে ভিডিও করা রেখে দিয়ে আগে আমি খেয়ে নিই। তো অসম্ভব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। তো আজকে দুপুরে আর কিছুই করিনি। তো বন্ধুরা, অনেকটা পরে আবার ব্লগটা শুরু করলাম। এখন রুটি চাপিয়ে দিয়েছি। তো সন্ধে এখনও হয়নি, সন্ধে দেবো, রুটিটা করে নিই। মিঠাই তো এখন ঘুমাচ্ছে, তো সেই ফাঁকে ভাবলাম রুটিটা করে নিই। আর রুটির সাথে কিন্তু এখনও কোনো রকম তরকারি করব সেটা এখনও মানে ভাবনা চিন্তা করিনি। রুটিটা করলাম, করে সন্ধে দিলাম, দিয়ে এখন আমরা যাব একটু বাজারে। তো মিঠাইয়ের দিদুন মিঠাইকে রেডি করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। আর ওই যে আমি, মিঠাই আর মিঠাইয়ের দিদুন তিনজনে মিলেই যাবো। স্বাগত বললো যাবো না, জ্বরটা সেরে গেছে কিন্তু শরীরটা তো দুর্বল হয়ে রয়েছে। ও বলছে আমি ঘরে বসে পড়ি, তোমরা যাও। আর ও খুব একটা যেতেও চায় না। তো বন্ধুরা ঘুরে চলে এলাম, এসে না প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, তো একটু লাল চা বসিয়ে দিয়েছি, কারণ এখন আটটা বেজে গেছে। তো সেই রুটিটা করে সন্ধে দিয়ে চলে গিয়েছিলাম। এবার একা থাকলে কি হয় যে একটুখানি ঘুরে ঘাড়ে চলে আসি, তো যেকালে দুজনে আছি এটা ওটা দেখছি, টাইমও লেগে যাচ্ছে। তারপরে এলাম, এসে এখানে একটু নাড়ু চাপিয়ে দিয়েছি। নারকেলটা অনেকদিন ধরেই কুড়ে রাখা ছিল, তো নাড়ুটা করলে কি হবে, পাকানোর মতো সময় আমার কাছে নেই। তো সেই জন্যই আজকে ওই যে চা একটু মুড়ি খেয়ে এখন নারকোল নাড়ুটা করে নিচ্ছি। তারপরে কিন্তু রাত্রিরে এখনও তরকারি হতে বাকি আছে, কারণ রুটি দিয়ে কি খাবো না, সেই তরকারি এখনও হয়নি। তারপরে এখনও অন্যান্য কাজও রয়েছে। তো নাড়ুটা প্রায় হয়েই এসেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আর মিঠাইয়ের দিদুন বসে বসে নাড়ুগুলোকে পাকিয়েও ফেলেছে, দেখতে পাচ্ছ। এই টিফিন কৌটোটার এক টিফিন কৌটো হয়েছে, আর অল্প বাকি রয়েছে। ওই যে নাড়ুটা কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। আমরা একটু বাজার করে নিয়ে এলাম। তো কী কী বাজার করে নিয়ে এলাম সেটা তো সেইভাবে এখনও ভিডিও করা হয়নি। তো এখন চাপিয়ে দিয়েছি একটু কুমড়োর তরকারি, কুমড়ো আলুটাকে ভেজে নিচ্ছি। রাত্রিরে চিন্তা করলাম সকালে তো ডাল হয়েছে, রাত্রিরে আর ডাল করব না। সকালে পেঁপে দিয়ে ডাল সিদ্ধ হয়েছিল, আর ওই জন্য রাত্রিরে একটু কুমড়ো তরকারি করে নিলাম। আর এখন বসে পড়েছি একটু সেলাই করতে। বাজার থেকে কিছু কিনে নিয়ে এসেছিলাম, বাজারে গিয়েছিলাম তো ওখান থেকেই কয়েকটা জামা কাপড় কিনে আনা হয়েছে, তো সেটাকেই এখন বসে পড়েছি সেলাই করতে। মিঠাইকে খাইয়ে দিয়েছি, মিঠাই এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। স্বাগত ও বললো তোমার সেলাইটা হয়ে যাক তো তোমার তারপরে খাবো। মিঠাই ওর দিদুনের কাছে ঘুমাচ্ছে, আর স্বাগত না মিঠাইয়েরও বাড়া, কারণ ও মিঠাই যদিও বা আমাকে ছেড়ে কারো কাছে থাকবে, স্বাগত তো মোটেই থাকবে না, নামেই খালি বড় হয়েছে, আর কি বলবো। তো ও আছে আমার পিছনে খাটের উপর শুয়ে আছে আর আমার সাথে বক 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 করে যাচ্ছে। তো এই যে জামাটা কিনেছিলাম, এই জামাটাকে একটু সেলাই ধরিয়ে নিচ্ছি, নাহলে পরার সময় না খুলে গেলে ভালো লাগে না। দু একবার পরবো, দেখবো সেলাইটা খুলে গেছে, তখন আর জামার পরার এটাই থাকে না। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।